দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনার আলোচনার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন ডিএসই ব্রোকার্স অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট আহমেদ রশিদ লালী। আর দর্শক, আপনারা আমাদের সঙ্গে আলোচনায় যোগ দিতে পারেন আট এক আট নয় নয় দুই পাঁচ নয় এক এক তিন নয় তিন আট নম্বরে ফোন করে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
Thank you.
লালী, আমরা দিনের শুরুতে স্টক এক্সচেঞ্জের দুই অবস্থানটি জানছিলাম, কিন্তু ওভারঅল বাজারের যে অবস্থান, সূচক লেনদেন, আসলে এই অবস্থানটিকে আপনি কিভাবে দেখছেন?
জি দেখেন, বাজারটা আমি এভাবে দেখছি যে বাজারে দুইটা প্যানিক কাজ করছে। যেটা গতকালকে একটা নেতৃস্থানীয় পত্রিকায় একটা লিড নিউজ হয়েছে যে তিন নাম্বার টিআইএন সব বিনিয়োগকারীদের জন্য বোধহয় এই বাজেটে হতে যাচ্ছে, সেটার একটা প্যানিক। এবং আরেকটা প্যানিক হলো যে কর্তা ব্যক্তিদের প্লেসমেন্টের বিষয়ে কিছু বক্তব্য এসছে যেটা প্যানিকের সৃষ্টি করেছে। তো এই দুইটা প্যানিক মিলিয়ে বাজারে একটা এই সিচুয়েশন অ্যারাইজ করেছে। আমি মনে করি আমার সাথে ব্যবস্থাপনা পরিচালকের সাথে কথা হয়েছে, এমন কোনো কথা হয় নাই যেটা নেতৃস্থানীয় একটা পত্রিকায় এসছে, এমন কোনো কথা এনবিআর চেয়ারম্যানের সাথে হয় নাই।
হুম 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 হুম
তো এই জিনিসটাকে নিয়ে এমনভাবে এসছে যে বোধহয় কালকের থেকেই হয়ে গেছে। নো, আমি যতটুকু ইনফরমেশন কালেক্ট করেছি, যারা সে মিটিংয়ে ছিলেন তাদের সাথে কথা বলেছি, এমন কোনো বক্তব্য সেখানে এনবিআর চেয়ারম্যান সাহেব দেন নাই। উনি যে কথাগুলো বলেছেন যে আমরা এই বছর কোনো ট্যাক্স বাড়াবো না, আমরা চেষ্টা করব যাতে খুব ফ্রেন্ডলি একটা পলিসি হয়, ট্যাক্সের বাজেটটা হয়, এবং আমরা যে চেষ্টাটা করব সেটা হলো ট্যাক্স নেটটা আমরা বাড়াবো।
হুম হুম
ইন্স্যুরেন্স সেক্টরের জন্য উনি বলেছেন যে টিআইএন এর বিষয়, সেটা ইন্স্যুরেন্স সেক্টরের জন্য যারা পলিসি নেন, ইন্স্যুরেন্স করেন, তাদের টিআইএন আছে কিনা সেই বিষয়ে উনি জানতে চেয়েছেন।
তাদের টিআইএন আছে কিনা হয়তো বা জানতে চেয়েছে। হুম হুম
কিন্তু বিও অ্যাকাউন্ট হোল্ডারদের যে টিআইএন লাগবে, টিআইএন লাগবে এরকম কোনো কথা সেখানে হয় নাই।
সবার জন্য একেবারে বাধ্যতামূলক করে ফেলতে হবে,
সো কাজেই আমার মনে হয় যে বিনিয়োগকারী ভাই বোনেরা যারা দেখছেন অনুষ্ঠান, সেটা আপনারা শিওর হয়ে যান যে টিআইএন এর বিষয় এমন কোনো কথা হয় নাই যে বিনিয়োগকারীদের উপরে টিআইএন বাধ্যতামূলক হবে।
বাধ্যতামূলক করা হচ্ছে,
This is number one. Second panic যেটা হয়েছে সেটা হলো যে এই প্লেসমেন্ট নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক ধরনের কথা হচ্ছে।
অনেক ধরনের কথাবার্তা হচ্ছে। জি,
প্লেসমেন্ট কোনো কোনোভাবেই বাজারকে প্রভাবিত করে না।
হুম
প্লেসমেন্ট যারা নেন তারা যে সকল ফ্যাক্টরিজ কিংবা ইন্ডাস্ট্রি যারা লিস্টেড হতে চান তারা প্লেসমেন্ট প্লেসমেন্ট তো বলা হয় না, রেজিং অফ ফান্ড বলা হয়।
হুম ফান্ড রেজিং,
সো রেজিং অফ ফান্ডটা যেখানে নেন সেই জিনিসটা সেই জিনিসগুলো হলো একটা নাম্বার ওয়ান, একটা নতুন কোম্পানি আসছে, তাদের একটা কনফিডেন্সের বিষয় আছে। বেসিক থিওরি যেটা ফান্ড রেজিং এর, সেটা হলো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি এদেরকে দিয়ে একটা শেয়ার, কিছু শেয়ার দিয়ে তারা কিছু কনফার্ম হতে চায় যে ভাই ঠিক আছে এই এইটা হয়ে গেছে, বাকিটা সাবস্ক্রিপশনে যাবে।
ফান্ড রেজ করেন।
So this is one. Second জিনিস যেটা হচ্ছে সেটা হলো ব্রিজিং, একটা ব্রিজ ফাইন্যান্স বলা যেতে পারে, যে আমি যখন লিস্টিংয়ে যাব তার পরের বছর থেকেই তো আমাকে ডিভিডেন্ড দিতে হবে।
হুম হুম
তো আমি যদি যে কাজটা করব এই লিস্টিং হবার আগে টাকা সাবস্ক্রিপশন নিয়ে, সেই কাজটা প্লেসমেন্টের মাধ্যমে আমি আগায় রাখলাম, তাহলে পরে আমার সেই টাকাগুলো যদি থাকে আমি মেশিন এনে আমি লিস্টিং হবার আগেই আমি আগায় রাখতে পারলে যদি কাজটা, তাহলে পরে আমি এক বছর পরে ডিভিডেন্ড দিতে পারবো।
হুম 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 হুম
সো because dilution হয়তো, ডাইলিউশন ইফেক্ট হয় একটা একটা কোম্পানিতে একশো শেয়ার আছে, সেখানে লিস্টিং হওয়ার পরে দুইশো আড়াইশো শেয়ার হয়ে যায়।
হুম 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 হুম
সো শেয়ার হোল্ডার বেড়ে যাচ্ছে, শেয়ার বেড়ে যাচ্ছে।
হুম শেয়ার হোল্ডার বেড়ে যাচ্ছেন,
সো কাজে আমাকে ওই রকম ইনকাম জেনারেট করতে হবে। সো ওই বাড়ে, ওই কারণে কিন্তু একটা ব্রিজ ফাইন্যান্সিং এর প্লেসমেন্ট একটা রোল করে, নাম্বার ওয়ান।
সক্ষমতা যেন আগে থেকে বাড়ে সেই জায়গাটা থেকে। হুম হুম জি
এই দুইটা থিওরি আমি বললাম।
হুম হুম
সেকেন্ড জিনিসটা হলো, এখন আসেন আপনি এই প্লেসমেন্টের যে লক ইন পিরিয়ডটা, পৃথিবীর সকল জায়গায় সকল দেশে এক বছর, আমাদের পার্শ্ববর্তী পাকিস্তান, ইন্ডিয়া, শ্রীলঙ্কা সব জায়গায় এক বছরের লক ইন কিন্তু আছে অন, যেটা আমরা সাধারণ ভাষায় প্লেসমেন্ট বলি, অ্যাকচুয়ালি রেজিং অফ ক্যাপিটাল।
সেটি নিয়ে অনেক ধরনের হুম হুম
তো সেখানে এক বছরের লক ইন আছে। সো এই লক ইনটা তারা এই যে এই যে এই যে প্লেসমেন্টের ইনভেস্টমেন্ট একজন কখন করে, অলমোস্ট লিস্টিং হবার দুই বছর আগে, তারপরে এক বছর লক ইন, তাহলে তিন বছর তাকে ইনভেস্ট করে রাখতে হয়।
হুম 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 তিন বছরের হুম হুম
তাহলে এই তিনটা বছর ডেফিনেটলি কোনো স্মল ইনভেস্টর যারা ক্ষুদ্র বিনিয়োগকারী, তারা তিন বছর টাকা আটকায় রাখেন না প্লেসমেন্টে।
হুম হুম
এই প্লেসমেন্ট তাহলে কারা নেয়?
হুম
এই প্লেসমেন্টটা সাধারণত যারা হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়ালস, যারা ইনস্টিটিউশনস, উনারা এগুলো নেন, ঠিক আছে?
হুম হুম হুম
সো এই প্লেসমেন্টটা নেবার পরে কিন্তু যেদিন লিস্টিং হয় সেদিন কিন্তু এটা বিক্রি করতে পারে না, এক বছর পর্যন্ত অপেক্ষা করতে হয়।
বিক্রি হচ্ছে না। হুম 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 হুম
তাহলে এক বছর যদি অপেক্ষা করতে হয়, তাহলে কোনোভাবেই কোনো প্লেসমেন্ট হোল্ডার সেই প্রাইসটা একবার বছর পর্যন্ত ধরে রাখার কোনো সম্ভাবনাই নাই।
আচ্ছা আচ্ছা
It's absurd, next to impossible.
G হুম হুম
So প্লেসমেন্টটা বরং ভালো, একটা পার্সেন্টেজ অফ শেয়ার অন্তত এক বছর পর্যন্ত কনফার্ম করা যায় যে এটা বাজারে আসবে না, তাহলে ক্ষুদ্র বিনিয়োগকারীরা এর থেকে কিছু সুবিধা পান।
হুম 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 জি কিন্তু কিন্তু এখানে কিছু অনিয়মও আছে বা অভিযোগও আছে, আমরা সেটিতে আসছি। কিছু দর্শক ফোনে রয়েছেন। প্রিয় দর্শক, নাম বলে আপনার প্রশ্নটি করবেন। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, নাম বলে প্রশ্নটি করুন।
জি ভাইয়া, আমার প্রশ্নটা হলো জানুয়ারি মাসে বাজারটা মোটামুটি ভালো ছিল। জানুয়ারি মাস থেকে শুরু করে পরের থেকে শুরু করে এই পর্যন্ত কয়শো পয়েন্ট পড়লো।
হুম হুম
এক দুই হলো কালকে কি হয়েছিল, সত্তর পয়েন্ট পড়ে গেল একবারে।
জি
আর এই ব্যাংকের শেয়ার গুলা দেখেন প্রতিদিন পড়তেছে, একদিন যদি দশ পয়সা বাড়ে পরের দিন দুই টাকা কমে।
হুম হুম
তো এইভাবে মানুষের সাথে প্রতারণা করে কইরা আর কতদিন?
না না, প্রতারণা না, প্রতারণা না, আমি
উপরে কিন্তু একজন আছে,
জি,
বলে
আল্লাহ তাআলা বলতে একজন
আপনার আপনার উত্তরটা আমরা দিতে চাই, কে প্রতারণা করছেন আসলে?
দিচ্ছি, উত্তরটা আমি দিচ্ছি। কেউ প্রতারণা করছে না, এটা বাজার, বাজারের গতিতে চলবে, বাজারের নিয়মে চলবে। ভাই যে কথাটা বলছেন সেটার কারণটা আমি একটু বলি, তাহলে উনি বুঝতে পারবেন। দেখেন, ডিসেম্বরের শেষ অংশ থেকে জানুয়ারি পর্যন্ত বাজারটা খুব ভালো একটা অবস্থানে চলে গিয়েছিল এবং বাজারটা টার্ন অ্যারাউন্ড করছিল অলমোস্ট।
হুম হুম
আমরা সবাই খুব পজিটিভ ছিলাম যে বাজারটা টার্ন অ্যারাউন্ড করছে। সো ঠিক এমন একটা সময় কিছু স্পন্সর সেল চলে আসে বাজারে, হিউজ, সেটা লাখে লাখে, মানে সত্তর লাখ, আশি লাখ, এক কোটি ষাট লাখ, এইরকম কিছু সেল চলে আসে বাজারে, যেটা অ্যাবজর্ব করতে পারে নাই।
হুম হুম
সো এই কারণে এই যে প্রচন্ডভাবে একটা সেল প্রেশার আসলো, সেটা বাজার নিতে পারে নাই, ধরে রাখতে পারলো না।
ধরে রাখতে পারলো না, হুম হুম
তো এই একটা কারণে বাজারে একটা ডিপ্রেশন চলে আসলো। এখন এইটার পিছনে এই বিষয়গুলো এসইসি চিন্তা ভাবনা করছে, এটা কিভাবে কন্ট্রোল করা যায়। স্পন্সর শেয়ার সেল অবশ্যই ওনারা করবেন, এটা একটা উইন্ডো, এটা ওপেন মার্কেট, স্পন্সররাও এখানে সেল করা এবং বাই করার ওনারা ওনাদের অধিকার আছে, সেখানে কোনো সমস্যা নাই।
হুম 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 অধিকার রাখেন, কোনো সমস্যা নাই, কিন্তু বাজারে যেন কোনো প্রভাব না চলে আসে।
কিন্তু এটাকে আরো সুষ্ঠুভাবে ফাইন টিউনিং করে কিভাবে যাতে প্রভাব না আসে সে বিষয়গুলো আলোচনার মধ্যে আছে, এসইসি চিন্তা ভাবনা করছে।
জি জি হুম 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 জি
আপনি এত ধৈর্য হারা হবেন না, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর ব্যাংকিং সেক্টরের কথা যেটা বললেন, দেখেন ব্যাংকিং সেক্টরের এখন মাত্র ডিক্লারেশন আসা শুরু হয়েছে এবং আপনি নিশ্চয়ই আমার সাথে একমত হবেন যে ব্যাংকিং সেক্টর আগের মতো সেই অবস্থানে এখন নাই।
হুম হুম হুম
সো কাজে একটা মুদ্রা বাজারেও একটা কিন্তু সমস্যা আমরা পাচ্ছি এই মুহূর্তে অনেক দিন ধরে, ওখানে মুদ্রা বাজারেও একটা সংকটময় অবস্থার মধ্য দিয়ে পার করছে।
জি হুম হুম
সো কাজেই এই সকল বিষয় মিলালে পরে আমি বলতে পারি যে ব্যাংক সেক্টরের অবস্থান একটু ধৈর্য ধরতে হবে, কিছুদিন ধরে রাখতে হবে শেয়ারটা।
জি জি আমরা এটা বিরতি নিতে চাই, তবে কিছু দর্শক ফোনে বিরতি নিতে চাই, তারপর আলোচনা ফিরছি। প্রিয় দর্শক, আমরা দ্রুত প্রশ্নটি করে ফেলুন। হ্যালো হ্যালো,
জি হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার লালি স্যারের কাছে একটা প্রশ্ন। স্যার বলছিলেন যে প্লেসমেন্ট বাজারের জন্য খারাপ কিছু না, কিন্তু এর একদিন আগে শাকিল রিজভী স্যার টকশোতে এসে বললেন যে প্লেসমেন্ট গুলো নিয়ে বিনিয়োগকারীদের, ক্ষুদ্র বিনিয়োগকারীদের কাছে বেশি দামে ছেড়ে দেওয়া হয়।
হুম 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 আচ্ছা।
তো তাহলে যদি শাকিল রিজভী স্যারের কথা বিশ্বাস করি তাহলে প্লেসমেন্ট অবশ্যই বিনিয়োগকারীদের জন্য খারাপই হচ্ছে।
হুম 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 হুম
পাশাপাশি স্যারের কাছে আমার আরেকটা প্রশ্ন যে এই আইপিওর একটা অংশ হাউস নিয়ে নেয়, সিক্সটি পার্সেন্ট, সেই পরিমাণটা অনেক বড়।
হুম হুম
তো এই এটা কার স্বার্থে?
জি
হাউস কার স্বার্থে না? এটা কি হাউস এই বিনিয়োগকারীদের ধ্বংস করার জন্য আইপিওর মানে ক্ষুদ্র
জি আমরা বুঝতে পেরেছি আপনার প্রশ্নটি, আপনি আমাদের সঙ্গেই থাকুন, আমরা এটা বিরতি নিচ্ছি দর্শক, ফিরে আসছি একটু পরেই। স্বাগত আবার একুশে বিজনেসে। দর্শক, একুশে বিজনেসের এই পরবর্তী দেখছেন মেট্রো সিম লিমিটেড এর সৌজন্যে। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছেন ডিসি ব্রোকার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট আহমেদ রশিদ লালের সঙ্গে। তার সাথে আলোচনা ফিরছে, আরো কিছু দর্শক ওয়েট করছেন, দ্রুত নাম বলে প্রাসঙ্গিক প্রশ্নটি করবেন। হ্যালো,
হ্যালো,
জি শুনতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি লালি ভাইয়ের কাছে একটা প্রশ্ন করতে চাচ্ছি যে আমার অ্যাপোলো ইস্পাত কিনছিলাম বিশ টাকা করে আজ থেকে তিন বছর আগে।
হুম হুম
এই অ্যাপোলো ইস্পাত আমি পনেরো টাকা থেকে এই বিশ টাকা থেকে পনেরো টাকা পর্যন্ত কিনতে পারছি।
আচ্ছা
এখন শোনা যাচ্ছে অ্যাপোলো ইস্পাত তো এখন ছয় টাকা নব্বই পয়সা, এখন শোনা যাচ্ছে অ্যাপোলো ইস্পাত নাকি উৎপাদনে নাই।
হুম হুম
আমার অবস্থা কি হবে? আর একটা প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের শেয়ার বাজারটা কোন স্পিড ব্রেকারের উপর দাঁড়িয়ে আছে? এই সরকার কি করবে এই?
জি ধন্যবাদ আপনাকে। আমরা বিরতির আগে কিছু প্রশ্ন ছিল এবং প্লেসমেন্ট বিষয় থেকে যদি শুরু করেন আবারও, এবং আমি সেখানে যোগ করতে চাই যে প্লেসমেন্টের বিষয়ে নানা অভিযোগ অনেক সময় আসে যে প্লেসমেন্টের নামে বাণিজ্য এবং ঘোষণা দিয়েও প্লেসমেন্ট বিক্রি হচ্ছে, এটাও তো নিয়মের মধ্যে।
জি, আমি
তারপরে এই জায়গাগুলোরই আপনি যদি একটু বলেন।
Right, thank you. না, জিনিসটা হচ্ছে যে প্লেসমেন্ট ব্যক্তিগত মতামত থাকতেই পারে, আমার একটা মতামত, আমি যে আরেকটা হতে পারে, এখানে কারো দোষ কিংবা ত্রুটির কথা বলাটা ঠিক না, এটা বলা উচিত না, এটা ব্যক্তিগত মতামত।
হুম হুম আমার আরেকটু হতেই পারে। হুম হুম
আমি যে জিনিসটা বলছি যে প্লেসমেন্টটা খারাপ কোনো অবস্থাতেই না, প্লেসমেন্টটা বরং একটা ব্রিজ ফাইন্যান্সিং এর কাজ করে এবং প্লেসমেন্টটা ভালো ইন the sense যে একটা চাঙ্ক অফ পার্সেন্টেজের শেয়ার এক বছর পর্যন্ত লক ইন থাকে। হ্যাঁ, সমস্যা হতো তখন যদি কিনা প্রথম দিন থেকে সেলটা শুরু হয়ে যেত, তাহলে পরে যে বিনিয়োগকারীরা আছেন ওনাদের উপরে একটা প্রেশার আসতো, ওনারা সেল করার আগেই দেখা যাচ্ছে প্লেসমেন্ট সেল হয়ে যাচ্ছে।
হুম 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 হুম
কিন্তু যেহেতু এক বছরের লক ইন আছে, সেখানে বিনিয়োগকারীরা কিন্তু সেফ, ওনারা এক বছর পর্যন্ত যে কোনো সময় বিক্রি করতে পারে।
হুম হুম বা এক বছর গেলেই যে সব শেয়ার সেল করে দেবেন সেটাও তো না।
সেলের এমনও কথা না, এমন কথাও না যে এক বছর পরে আসলেই যে প্লেসমেন্টের সব শেয়ার বিক্রি করে দিবে, তাও কিন্তু না, অনেকে শেয়ার রেখে দেন, ভালো কোম্পানির শেয়ার।
হুম হুম সেটা তো নাও বিক্রি হতে পারে, একের সব বিক্রি করে দিবেন। হুম হুম হুম
তো যাই হোক, সেটা একটা। উনি আরেকটা কথা বললেন যে আরেকটা কি কথা বলেছিলেন যে আইপিওর পার্সেন্টেজটা
আইপিও আইপিওর সংখ্যা, আইপিওর পার্সেন্টেজ, হুম হুম
যাদের ডিলারদের একটা পার্সেন্টেজ আছে সেটার বিষয়, সেটার বিষয় দেখেন একটা জিনিস আপনাকে বুঝতে হবে যেটা, সেটাও কিন্তু আমি বলবো যে বিনিয়োগকারীদের ভালোর জন্যই।
হাউজের, হুম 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 হুম
কারণ হলো বিনিয়োগকারীরা যে আইপিওতে অ্যাপ্লিকেশন করে শেয়ার পাচ্ছেন, যতটুকুই পাচ্ছেন, সবাই তো আর পাবেন না, সম্ভব না, আর যারা ডিলারশিপে শেয়ার নিচ্ছেন তাদের জিনিসটা হলো ডিলাররা কিন্তু প্রথম দিনই কিন্তু বিক্রি করতে পারেন না, ওনাদের প্রথম দিন একটা পোর্শন বিক্রি করতে পারেন, তারপরে তিন মাস পরে একটা পোর্শন বিক্রি করতে পারেন, তারপরে ছয় মাস পরে একটা পোর্শন বিক্রি করতে পারেন।
হুম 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 একটা ধারাবাহিক প্রক্রিয়া রয়েছে।
একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে কিন্তু তাদেরকে আসতে হয়। সো কাজেই সেখানেও দুশ্চিন্তার কোনো কারণ নাই, সেটাও মন্দের ভালো, সেটা কোনো খারাপ জিনিস না।
হুম হুম
আর ইসের পরে যে ব্রেকের পরে যে প্রশ্ন আসছিল অ্যাপোলো পাতের বিষয়, উৎপাদন বন্ধ হয়ে গেছে সেইটার বিষয় কিন্তু এইটা ঢাকা স্টক এক্সচেঞ্জকে আমার মনে হয় যে এসইসির কাছে পারমিশন নিয়ে একটা ইনভেস্টিগেশন করা উচিত যে অ্যাপোলো ইস্পাতের অবস্থা এখন কোন অবস্থায় আছে এবং সেটা স্বচ্ছ ধারণা একটা বিনিয়োগকারীদের দেওয়া উচিত।
এক ভদ্রলোক ওই যে অ্যাপোলো ইস্পাতের বিষয়ে বলছিলেন যে উৎপাদন বন্ধ হয়ে গেলে আসলে তিনি কি করবেন।
আমি মনে করি যে এসইসির পারমিশন নিয়ে ডিএসই একটা ইনভেস্টিগেট করতে পারে, যে এটা যেহেতু একটা শার্প ফল হয়েছে প্রাইজে, সেখানে একটা ইনভেস্টিগেশন হতে পারে যে ফ্যাক্টরি আদৌ কি খোলা না বন্ধ, যেটা আমরা রিউমার শুনছি সেই রিউমারের রিউমারটা ভাঙার জন্য ডিএসই নেসেসারি একটা অ্যাকশন নেওয়া উচিত আমার মনে হয়, ইনভেস্টিগেট করে একটা স্বচ্ছ ধারণা বিনিয়োগকারীদেরকে দেয়া।
হুম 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 সত্যিটি আসলে কি সেটি আমাদের। জি।
সো সেদিকে কোনো সমস্যা নাই। আর একটা প্রশ্ন ছিল কি যে বাজারটা কোথায় দাঁড়িয়ে আছে এই মুহূর্তে।
হুম হুম
দেখেন বাজারে আপস অ্যান্ড ডাউনস থাকবেই, শেয়ার বাজার যেহেতু খুব সেন্সিটিভ একটা বাজার, সেখানে কালকে যখন এরকম একটা নিউজ আসে যে তিন নম্বর দিতে হবে সকল বিনিয়োগকারীদেরকে, তখন বাজারে একটা প্যানিক সৃষ্টি হয়েছে। সেই কারণে গতকালকেও বেশ ভালো একটা পরিমাণে মার্কেট ফল করেছে এবং আজকের বাজারও খুব ভালো এই মুহূর্ত পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না।
হুম
সো কাজেই এইটা বাজার আপস অ্যান্ড ডাউন হবে, বাজার কোথাও যাবে না, প্যানিক হবার কোনো কারণ নাই। প্যানিক বিনিয়োগকারীরা যাতে না হন এবং প্যানিক হইলে ক্ষতির সম্মুখীন কিন্তু হইতে হবে।
হুম হুম
প্যানিক না হয়ে একটু ধৈর্য ধরে থাকতে হবে। বাজারটা কিন্তু এই পজিশনে থাকবে না, বাজারটা কিন্তু আবারও ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে, একটু ধৈর্য ধরতে হবে।
লাইভে আমি আরেকটু যেতে চাই যে এক তারল্য সংকট নিয়ে কথা হচ্ছে, সে জায়গাটার সঙ্গে যাব। এই যে প্যানিক হওয়ার, একটু আগে একজন বিনিয়োগকারী বলছিলেন যে তার সাথে প্রতারণা করা হচ্ছে। আসলে আমার বিনিয়োগ আমি কতটুকু কোন জায়গায় বিনিয়োগ করছি, কতটুকু সুরক্ষিত থাকছে, এই জায়গাগুলো সচেতনতা সম্পর্কে একটু যদি বলেন।
অনেক বেশি সচেতনতার দরকার, তার কারণ সচেতনতা না থাকলে সেখানে একটা সমস্যা হয়। সমস্যাটা হয় কি যে এসইসি একটা শেয়ার অ্যাপ্রুভাল দিচ্ছে দশ টাকায়, তখন একজন বিনিয়োগকারীকে ভাবতে হবে যে এই শেয়ারটা যদি বিশ টাকাই হতো তাহলে তো এসইসি সেটা বুক বিল্ডিং এ দিত, তাহলে অথবা প্রিমিয়ামে।
হুম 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 বিশ টাকায় অনুমোদন পেত। হুম হুম
তো সেইটা এসইসি যখন সকল বিষয় চিন্তা ভাবনা করে পরীক্ষা নিরীক্ষা করে যখন দশ টাকায় অ্যাপ্রুভাল দিচ্ছে, তখন আমি একজন বিনিয়োগকারী সেটাকে আশি টাকায় কেন কিনবো?
কেন কিনছি?
আর আমি যদি কিনেই থাকি সেটা তো আমার দায়িত্বের উপরে পড়বে।
আমার ভালো টাকা, আমার ভালো টাকা আমি সেই আশি টাকা কিনবো কেন দশ টাকার শেয়ার? সো এই যে অ্যাওয়ারনেসের একটা একটা ঘাটতি কিন্তু আমাদের বিনিয়োগকারীদের মাঝে রয়ে গেছে। আমার মনে হয় যে বিনিয়োগকারীদের এখনই সেটা চিন্তা করার বিষয় এসছে এবং এই বিষয়টা শুধু বিনিয়োগকারীদেরকে বললে হবে না, এটা Dhaka stock exchange, Chittagong stock exchange এবং সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশন ইতিমধ্যে কিন্তু বিনিয়োগকারীদের জন্য একটা ওনারা অলরেডি একটা বিনিয়োগ শিক্ষা কার্যক্রম ওনারা পরিচালনা করছেন, তার সাথে ডিএসসি সিএসসিও করছেন। আমার মনে হয় এই বিষয়গুলো যত আলোচনা হবে মিডিয়াতে, আমার মনে হয় এই ক্লাসরুমে বসে যতটুকু আলোচনা হয় পাঁচ সাত জনের সাথে কিংবা চল্লিশ পঞ্চাশ জনের সাথে, তাতে যদি আমাদের মিডিয়া একটা রোল প্লে করতে পারে, আপনারা যদি একটা রোল প্লে করছেন, আমি ধন্যবাদ দিই ইটিভিকে, অনেক দিন ধরে আপনারা একটা রোল প্লে করছেন এবং মিডিয়ার মাধ্যমে কিন্তু অনেকে অ্যাওয়ারনেস এসছে এবং আগে পাঁচ বছর আগের সিচুয়েশন এখন নাই, এখন বিনিয়োগকারীরা অনেক চিন্তা করেন, তারপরেও এটা কন্টিনিউয়াস প্রসেস কিন্তু।
হুম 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 এসছে, জি। নাই। হুম হুম হুম
সো এখানে কিন্তু বিনিয়োগকারীদের জন্য মিডিয়া থেকে যে অ্যাওয়ারনেসটা আসে, এটা কিন্তু একটা বিশাল একটা ইয়ে কাজ করে।
হুম
তার কারণটা হলো সবাই কিন্তু বসে এই অনুষ্ঠানটা দেখেন আপনার।
হুম হুম
সো কাজেই আমার মনে হয় মিডিয়া একটা রোল প্লে করা উচিত। আমাদের অ্যাওয়ারনেসের খুব ঘাটতি আছে, সেই অ্যাওয়ারনেসটা এই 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 বিষয়টা নিয়ে, এটা নিয়ে আলোচনা আরো হওয়া উচিত।
হুম হুম লাইভ আমরা এক একবারে শেষ দিকে চলে এসেছি, যদিও বাজেট নিয়ে আসলে বলার জন্য সময় প্রয়োজন, তারপরে ছোট্ট করে প্রত্যাশার জায়গাটি দিয়ে যদি শেষ করেন।
জি, ধন্যবাদ। বাজেট নিয়ে আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জ কিছু কিছু প্রস্তাবনা দিয়েছেন, সেখানে ওনারা বলেছেন যে লিস্টেড নন লিস্টেডের যে একটা ফারাক আছে সেটাকে দশ পার্সেন্ট আছে, সেটাকে বিশ পার্সেন্ট করার জন্য, এআইটিটাকে কমাবার জন্য, বিনিয়োগকারীদের যে ডিভিডেন্ড পান ওনারা সেটা পঁচিশ হাজার টাকা পর্যন্ত ফ্রি আছে, সেটাকে এক লাখ টাকায় উন্নীত করার জন্য, এরকম কিছু খুব বাস্তবসম্মত কিছু প্রস্তাবনা ডিএসসি দিয়েছেন।
এক লাখ টাকা পর্যন্ত বর্ধিত করা প্রস্তাবনা আছে। হুম হুম
এনবিআর এর চেয়ারম্যান সাহেবের সাথে যে কথাটা হয়েছে, উনি উনি খুব দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন, আমি যেটা এমডি সাহেবের কাছে শুনলাম ডিএসসি, সেটা হলো যে বাজেটে আমরা কোনো রকমের কর বাড়াবো না, এবং পুঁজি
এবং পুঁজিবাজার ইফেক্ট করে এই ধরনের কোনো সিদ্ধান্ত হবে না বলে আশ্বস্ত করেছেন তিনি।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি।
জি, তো সেখানে আতঙ্কিত হওয়ার কিছু নেই।
সো কাজেই আমরা আশা করছি আমরা আশা করছি যে চিন্তার কোনো কারণ নাই, কোনোভাবেই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই, পুঁজি বাজারের জন্য খারাপ কিছু আসছে না, কিছু হয়তো চেঞ্জ আসবে, তবে ভালো।
হুম হুম হুম
আমি আরেকটা কথা শেষ করে দিচ্ছি।
হুম হুম
সেদিন আমাদের বিনিয়োগ শিক্ষা কার্যক্রমে এসইসির আমাদের সম্মান মাননীয় মন্ত্রী ছিলেন, সে অর্থমন্ত্রী, উনি একটা কথা খুব জোর করে বলেছেন এবং টেবিল চাপড়ে বলেছেন যে ইন্ডেক্সটা কত কমবে এইটা আমার চ্যালেঞ্জ, ইন্ডেক্সটা আমার চ্যালেঞ্জ, আমিও দেখব কত ইন্ডেক্স কমে কমে।
চাপড়ে বলেছেন, জি। হুম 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 হুম
তার মানে হচ্ছে যে উনি কোনো অবস্থায় কিন্তু চান না যে বাজারটা বাজারটা গতি স্লতের দিকে যাক।
হুম পুঁজিবাজারটা খারাপের দিকে যাক বা খারাপ, জি,
সো কাজেই আমার মনে হয় যে ভালো দিন সামনে, খুব জোর দিয়ে ব্যক্ত করেছিলেন।
এবং ভালো হবে এই প্রত্যাশাই কিন্তু উনি ব্যক্ত করেছিলেন। আমরাও আশা করব, জি আমরা আশা করব, জি
এবং উনি আরেকটা কথা বলেছেন যে আমি এই জায়গায় বলবো না যে আমি বাজেটে পুঁজিবাজারের জন্য কি করব, তবে আমি এইটুক বলতে পারি যে বাজেটটা খুব পুঁজিবাজারের জন্য খুব ভালো হবে।
হুম হুম বান্ধব হবে। জি, আমরা আশা করছি বিনিয়োগকারীরা সচেতন হবেন, তারা প্যানিক হবেন না এবং নিয়ন্ত্রক সংস্থারা এই জায়গাগুলো একটু নজর দিবেন, যে বিষয়গুলো আমরা আলোচনার চেষ্টা করেছি আজকে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, দর্শকদের সবাইকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার পরিস্থিতির নানা দিক করে নিয়ে কথা বলছিলেন ডিএসই ব্রোকার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ আহমেদ রশিদ লালী। দর্শক, এবারে নিচ্ছি আরো একটা বিরতি, বেলা দেড়টা আবারও ফিরে আসবে একুশে বিজনেস, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।